হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবীরা ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর আমার, আমাদের একজন সাহাবী আপনার বন্ধু, আমাদেরও বন্ধু, যার নামটা হলো আব্দুল্লাহ আনছারী। ও নবী, এই আব্দুল্লাহ আনছারী মসজিদে সবার পরে আসে এবং মসজিদ থেকে সবার আগে বেরিয়ে যায়। ও নবী, আপনি তো জানাইয়া দিয়েছেন, যেই ব্যক্তি সর্বশেষ মসজিদে আসে এবং সবার আগে মসজিদ থেকে বের হয় সে তো মুনাফিক, তার ভিতর মুনাফিকের আলামত পাওয়া যায়। ও পয়গম্বর, এই আব্দুল্লাহ আনসারীও তো মসজিদে সবার পরে আসে এবং সবার আগে চলে যায়। পয়গম্বর সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, হে সাহাবায়ে কেরাম শুনো, কাউকে না জেনে না শুনে কোনোদিন কাফের, বেঈমান, মুশরিক বলা যাবে না। কারণ কাউকে কিছু না জেনে বলাটাও গুনাহ। আল্লাহ তাআলা কুরআনে কারিমেও জানায়া দিলেন, ইন্না বা'দায যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কাউকে না কিছু বলে কাউকে অপবাদ দেওয়া যাবে না। আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে যখন এভাবে বলা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, সাহাবীদেরকে বলল, তোমরা এভাবে মিথ্যা অপবাদ দিও না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে নিয়ে এবার আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। কিছু দূর যাওয়ার পর সাহাবীরা বলতেছেন, আব্দুল্লাহ আনসারী তো মুনাফিক। তারা মনে মনে বলে, পয়গম্বর এক পা দুপা করে করে যখন তাদের বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পর একবার সালাম দেয় আব্দুল্লাহ আনসারী কথা বলে না। দ্বিতীয়বার সালাম দেয় আব্দুল্লাহ আনছারী কথা বলে না। তৃতীয়বার সালাম দেয় আব্দুল্লাহ আনছারী কোনোভাবে কথা বলে না। নবী আবার জানা দিলেন, বারবার বারবার সালাম দেয় তারপরেও কথা বলে না। আব্দুল্লাহ আনছারী মনে হয় বাড়িতে নাই, কারণে কোনোভাবেই কথা বলে না। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে জানা দিলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, হয়তো আব্দুল্লাহ আনছারী ভিতরে নাই, কারণে উত্তর দিতে পারে না। নবী আবার আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে যখন রওনা দিলেন, বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পর আব্দুল্লাহ আনছারী এবার দরওয়াজা খুলে দেখেন নবী চলে যাইতেছেন। আব্দুল্লাহ আনছারী এবার নবীর পিছনে এক পা দু পা করে করে চলে গেলেন। যাওয়ার পর বলেন, ও আমার নবী, আমি তো আপনার ডাকগুলো শুনতেই পাইতেছি, কিন্তু আপনার ডাকে সাড়া দিতে পারি নাই। আব্দুল্লাহ আনছারী বলতেছেন, আমি আপনার কথা শুনতে পাইতেছি কিন্তু উত্তর দিতে পারতেছি না। নবী জানা দিলেন, কি কারণে তুমি উত্তর দিতেছ না বলো? বলে, ও নবী, আমি কেন উত্তর দিলাম না এটা জানার প্রয়োজন নয়, আপনি কেন আসছেন এটা বলেন। আব্দুল্লাহ আনছারী জানা দিলেন যে আপনি কি কারণে আমার বাড়িতে আসছেন একটু জানাইয়া দেন। নবী এবার জানা দিল, তুমি নাকি মসজিদে সবার পরে যাও, আবার সবার আগে আসো। সবাই তোমারে মুনাফেক বলে বলে তোমাকে উপাধি দেয়, লকব দেয়। ও নবী, আমি কোনো মুনাফিক নয়, আমি মসজিদে সবার পরে যাই এবং সবার আগে আসি, কারণ জানেন আমার যাওয়ার কারণ আছে, সবার আগে আসার কারণটাও রয়েছে। নবী জানা দিলেন, তুমি কেন সবার পরে যাও আবার সবার আগে আসো, আমাকে এই খবরটা জানায়া দাও। আব্দুল্লাহ আনছারী ডেকে ডেকে বলে, ও পয়গম্বর আমার, আমি এত পরিমাণ গরিব, এত পরিমাণ গরিব, এই কারণে সবার পরে যাই। ও পয়গম্বর, আমার জামা একটা আমি পরিধান করে করে যখন মসজিদে নামাজ পড়ার জন্য যাই, ও পয়গম্বর, আমি নামাজ আদায় করার পর আমি যখন চলে আসি, আমার বাড়ির মাঝে একটা কূপ খনন করা রয়েছে, এই কূপে আমার স্ত্রীকে রেখে চলে যায়। ও পয়গম্বর আমার, আমি নামাজ পড়ে যখন চলে আসি, আমার জামাটা খুলে যখন আমি আমার স্ত্রীরে দেই, আমার প্রাণের স্ত্রী এই জামাটা পরিধান করে করে নামাজ পড়ে আমি তখন আবার গুহাতে ঢুকে যাই। আমার এক জামা দিয়ে আমরা দুইজন নামাজ পড়ি, এই কারণে আমি আমি আপনার নামাজি সবার পরে যে আবার নামাজ থেকে সবার পরে আগে চলে আসি। নবী জানা দিলেন, আমার সাহাবী এত পরিমাণ গরিব, আব্দুল্লাহ আনসারীর এবার হাতটা ধরে ধরে মসজিদে নববীতে নিয়ে গেলেন। মসজিদে নববীতে নিয়ে যাওয়ার পর আব্দুল্লাহ আনসারীর দিকে সবাই তাকিয়ে রইলেন। নবী তার নিজে হাত ধরে ধরে নিয়ে গেলেন। মসজিদে নববীতে যাওয়ার পর আব্দুল্লাহ আনসারীকে এক জায়গায় বসালেন। নবী জানায়া দিলেন, এ সাহাবায়ে কেরাম শুনো, দুনিয়াতে কি তোমরা জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও? নবী বলেন, তোমরা কি দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে এমন ব্যক্তিরে দেখতে চাও? সাহাবায়ে কেরাম বলে, ও নবী, এমন ব্যক্তিরে দেখতে পেলে তো আমরা নিজেকে ধন্য মনে করতাম। নবী জানা দিলেন, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন, তার নাম হলো আব্দুল্লাহ আনছারী। তোমরা যে যে পারবা তাকে সাহায্য করো, তাকে দান সদকা করো, তাকে তোমরা সবাই মিলে সাহায্য করো। আব্দুল্লাহ আনছারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই যখন সাহায্য করলেন, দান সদকা করলেন, দান সদকাগুলো নিয়ে নিয়ে যখন সব সাহাবায়ে কেরাম বাড়ির দিকে রওনা দিলেন, বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাওয়ার পর নবী আবার আশ্চর্য হয়ে গেলেন। আব্দুল্লাহ আনছারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উঠানে একজন বাচ্চাকে শিকল দ্বারা বাঁধা সুন্দর করে বেঁধে রেখেছেন। নবী জানা দিলেন, এ আব্দুল্লাহ আনছারী, তোমার এই নামাজের ব্যাপারে তো আমি অনেক খুশি হয়ে গেলাম, কিন্তু তুমি যে একটা বাচ্চারে বেঁধে রাখছো, কারণ কি, কেন এত কষ্ট দিতেছো? আব্দুল্লাহ আনছারী জানা দিলেন, ও পয়গম্বর আমার, আমি এত পরিমাণ গরিব, কিন্তু আমার সন্তানদেরকে হারাম আমি খাওয়াই না। ও পয়গম্বর, এই যে আমার বাড়ির উঠানে একটা খেজুরের গাছ দেখতেছেন, এই গাছটা হলো একটা ইয়াহুদির, এই দুইটা গাছ আমার বাড়ির উঠানে চলে আসছেন। ও পয়গম্বর, আমার সন্তানরা এই ইয়াহুদির খেজুরগুলো মাঝে মাঝে খায়, কিন্তু আপনি তো জানাইয়া দিয়েছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই ব্যক্তির শরীরে হারাম জিনিস ঢুকবে ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ও পয়গম্বর, আমার সন্তানরা এত পরিমাণ ছোট, এত পরিমাণ ছোট, তারা বুঝে না, বারবার ইয়াহুদির ওই খেজুরগুলো তারা উঠায় উঠায় খায়, আর আমার সন্তানরা হারাম খাবে, এটা আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানায় দিলেন, আরে সাহাবায়ে কেরাম শুনো, তোমরা কেউ আছো আব্দুল্লাহ আনসারীর সন্তানের জন্য দুইটা খেজুরের গাছ কিনে দিবা। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এভাবে বলা হলো, পয়গম্বর জানায় দিলেন, এমন কোন সাহাবী তার জন্য দুইটা গাছ কিনে দিবা। এবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন, বলেন, ও পয়গম্বর, আমি এই আব্দুল্লাহ আনসারীকে দুইটা খেজুরের গাছ কিনে দিব। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ইয়াহুদির বাড়িতে। ইয়াহুদির বাড়িতে যাওয়ার পর ইয়াহুদিকে ডেকে ডেকে বলেন, ও ইয়াহুদি ভাই, আমি তোমার দুইটা খেজুরের গাছ কিনে নিতে চাই, বিনিময় কি চাও? বলে একশোটা খেজুরের গাছ চাই। বলে চলো আমার বাগানে চলো, বাছাইকৃত করে করে তুমি একশোটা খেজুরের গাছ নাও, আর বিনিময়ে তুমি ওই আব্দুল্লাহ আনসারীকে দুইটা খেজুরের গাছ দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। তাদের কেমন ইমান ছিল যে একজন ভাইয়ের দুইটা খেজুরের গাছের প্রয়োজন, বিনিময়ে একশোটা খেজুরের গাছ দান করে দিলেন। আর আমরা দানের ব্যাপারে একদম উদাসীন, আমরা দান করতে চাই না। আমরা মনে করি দান সদকা করলে আমাদের টাকা কমে যাবে, দান সদকা করলে আমাদের ধন সম্পদ কমে যাবে, দান সদকা করলে আমরা গরিব হয়ে যাব। না না, আপনি যে পরিমাণ দান করবেন, যে পরিমাণ সদকা করবেন, আল্লাহ তাআলা এর থেকেও আপনাকে বেশি দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়াতে গরিব কারা? যাদের টাকা বেশি তারাই বেশি গরিব, আর যাদের টাকা নাই তারাই হলো দুনিয়াতে বাস্তবে দেখতে তারা গরিব, কিন্তু দুনিয়া থেকে যখন তারা বিদায় নিয়ে নেবে, আখেরাতে তাদের থেকে আর ধনী কেউ হবে।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবরে ঘৃণা করে। হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেতা প্রভুর ওয়াদা। বরর বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।